শিবু তোর ফোনটা একবার দেতো কেন কি হয়েছে কবিতাকে একটা ফোন করব কবিতাকে ফোন করবি না অন্য কোনো গল্প আছে আরে দেখ আজকে আমাদের রেজাল্ট বেরোবার কথা ছিল দে না ওর থেকে একটু জেনে নি নে ধর কবিতার নাম্বার তোর মোবাইলে সেভ নেই বেটা দেখ জান্ডু বাম বলে সেভ করা আছে জান্ডু বাম আরে দিনে 50 বার ফোন করে মাথা খায় হ্যালো কবিতা অপু বলছি রেজাল্ট বেরিয়েছে ফোনে পাঠিয়ে দিয়েছে ও ঠিক আছে করে পাঠিয়ে আমার তো ফোনটা ভেঙে দিয়েছে বাবা সিমটাও নেই এখন কলেজ খুলে রেজাল্ট জানতে পারবো কি হবে এমন একটা হাব করছি যেন মনে হচ্ছে ফার্স্ট ক্লাস দাদা এমনিও ফেল করবি তুই কি করে জানলি শিক্ষা মন্ত্রী ফোন করেছিল তো বললো আপনি তিনটে সাবজেক্টে ফেল করেছেন তার মানে বাকি তিনটেতে পাস করেছি কি মেয়ে মাইরি তুই তোর মতো যদি সবাই হতো না তাহলে সুইসাইড রেটটাই কমে যেত কি বললো তোকে বল না বল না বল না প্লিজ মেসেজ দেখ এটা তো আমার সিম ফোনটাও তোর টাচ স্ক্রিন ওহ গল্প করার জন্য দিন হ্যাঁ সকাল অ্যালার্ম দেবে উঠে বাড়ি সব কাজ করবে তাহলেই আমার ফোনের টাকা উঠবে কুচুপু কি বলি কুচুপু বলেছিল ইশ এসব কি শিখে এত রে মা শিক্ষা দেয়নি